কলির কালে দেখলাম কি আচানক ব্যাপার, ও ভাই, কলির কালে দেখলাম কি আচানক ব্যাপার। গেলে ভাই টাউন বন্দরে মাঝে মাঝে সামনে পড়ে, গেলে ভাই টাউন বন্দরে মাঝে মাঝে সামনে পড়ে, কেয়ামতের নিশানা ভাই থাকবেন হুঁশিয়ার। ও ভাই, কেয়ামতের নিশানাতে থাকবেন হুঁশিয়ার। নারী পুরুষ যায় না চিনা, মাথায় কাটা বাবরি চুল, প্যান্ট শার্ট পরানো তাহে চেহারা তার বিউটিফুল। ও ভাই, নারী পুরুষ যায় না চিনা, মাথায় কাটা বাবরি চুল, প্যান্ট শার্ট পরানো তাহে চেহারা তার বিউটিফুল। ও ভাই, কম কাপড় দিয়ে ব্লাউজ বানাইয়া পেটখানি রাখে উদাম, নাভির নিচে কাপড় পরে দেখা যায় তার মাল গুদাম। ও ভাই, পাতলা কাপড়ের ব্রা পরিয়া পেটখানি রাখে উদাম, নাভির নিচে কাপড় পরে দেখা যায় তার মাল গুদাম। আবে দেখো আল্লাহর কাছে, আর নামাইও না নিচে, আরো যদি নামে নিচে দেখা যাবে বেশি আর গো, দেখা যাবে বেশি আর। কলির কালে আইসায় আমি শুনলাম কি আচানক ব্যাপার। কলিতে হয় সমাচার, আমি কলির কালে আইসা শুনলাম এক আচানক ব্যাপার।